২০২৫ সালের জানুয়ারিতে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ দাবানল সংঘটিত হয়েছে, যা লস অ্যাঞ্জেলেস মেট্রোপলিটন এলাকা এবং আশেপাশের অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছে। নিচে এই দাবানল সম্পর্কে ১০টি অজানা তথ্য উল্লেখ করা হল। ১. প্রাণহানি। লস অ্যাঞ্জেলেসের দাবানলে অন্তত ২৪ জনের মৃত্যু হয়েছে। ২. অর্থনৈতিক ক্ষতি। দাবানলে ক্ষতির পরিমাণ $৫০ বিলিয়ন বেশি হতে পারে। ৩. ধ্বংসপ্রাপ্ত স্থাপনা। লস অ্যাঞ্জেলেসে ১০,০০০-এরও বেশি ঘরবাড়ি ও অবকাঠামো পুড়ে গেছে। ৪. প্রভাবিত এলাকা। দাবানল লস অ্যাঞ্জেলেস ছাড়িয়ে হলিউড হিলস পর্যন্ত ছড়িয়ে পড়েছে। ৫. উপগ্রহ চিত্র। দাবানলের ধোঁয়া মহাকাশ থেকেও দৃশ্যমান ছিল। ৬. উদ্ধার কার্যক্রম। প্রায় ১,৩০,০০০ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। ৭. বাতাসের গতি। ঘণ্টায় ১১০ কিলোমিটারের বেশি বেগে বাতাস দাবানল ছড়িয়ে দিয়েছে। ৮. বীমা সংকট। বেশ কিছু বীমা কোম্পানি উচ্চ ঝুঁকিপূর্ণ এলাকায় পলিসি বন্ধ করে দিয়েছে। ৯. লুটপাট। দাবানল চলাকালে লুটপাটের ঘটনা বেড়েছে, কয়েকজনকে আটক করা হয়েছে। ১০. কারফিউ। নিরাপত্তা বজায় রাখতে পরিত্যক্ত এলাকাগুলোতে রাতের কারফিউ জারি করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।